আজকের প্রতিরক্ষা প্রতিবেদনে আমরা আলোচনা করছি এমন একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নিয়ে, যেটি আধুনিক যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। এই মিসাইলটির নাম Kornet EM। রাশিয়ায় তৈরি Kornet EM হল একটি আধুনিক anti tank guided missile system, যা মূলত ভারী সাঁজোয়া ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোকাবেলার জন্য তৈরি করা হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, Kornet EM আধুনিক স্থলযুদ্ধের কৌশলে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রতীক। এই মিসাইলটি ব্যবহার করে laser beam riding guidance system, যার ফলে শত্রুপক্ষের ইলেকট্রনিক জ্যামিংয়ের মধ্যেও এটি লক্ষ্যবস্তুতে উচ্চ নির্ভুলতা বজায় রাখতে সক্ষম। Kornet EM এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ট্যান্ডেম ওয়ারহেড প্রযুক্তি। এই প্রযুক্তি আধুনিক ট্যাঙ্কে ব্যবহৃত রিঅ্যাক্টিভ ও কম্পোজিট আর্মার মোকাবেলার জন্য বিশেষভাবে ডিজাইন করা। প্রায় 8 থেকে 10 কিলোমিটার পর্যন্ত কার্যকর পাল্লা থাকায় এই মিসাইল দূর থেকে ট্যাঙ্ক লক্ষ্য করার সক্ষমতা রাখে, যা যুদ্ধক্ষেত্রে বড় কৌশলগত সুবিধা দেয়। ভারতসহ বিভিন্ন দেশের আধুনিক ট্যাঙ্কগুলো অত্যাধুনিক সুরক্ষা ব্যবস্থায় সজ্জিত হলেও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আজকের দিনে কোনো ট্যাঙ্কই সম্পূর্ণ অজেয় নয়। এই কারণেই আধুনিক সেনাবাহিনী এখন অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম, সমন্বিত যুদ্ধকৌশল এবং পরিস্থিতি সচেতনতা উপর বেশি গুরুত্ব দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, Kornet EM শুধু একটি অস্ত্র নয়, এটি একটি কৌশলগত প্রতিরোধমূলক সক্ষমতা। এর উপস্থিতি অনেক সময় ট্যাঙ্ক বাহিনীর অগ্রগতি ধীর করে দিতে পারে এবং যুদ্ধ পরিকল্পনায় বড় পরিবর্তন আনতে বাধ্য করে। পরিবর্তনশীল বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিতে Kornet EM প্রমাণ করে আধুনিক প্রযুক্তি কিভাবে স্থলযুদ্ধের ভারসাম্য নতুনভাবে গড়ে তুলছে। এই কারণেই Kornet EM আজ বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের নজরে থাকা একটি গুরুত্বপূর্ণ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম।